কল্পনা করুন, আপনি রাতের আকাশে তাকালেন আর একটার জায়গায় দেখলেন দুটো, না না তিনটে, না হয় পাঁচটা চাঁদ। কি অবাক হচ্ছেন? কিন্তু ভাবুন তো, যদি পৃথিবীতে একাধিক চাঁদ থাকতো তাহলে কি হতো? আপনার জীবনটা কেমন বদলে যেত? আপনার চারপাশের প্রকৃতি, আবহাওয়া, সময়ের ধারা, এমনকি ভালোবাসার সংজ্ঞাও কি বদলে যেত? আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি এক ভয়ঙ্কর অথচ চরম কৌতূহলদীপক বাস্তবতা, যদি পৃথিবীতে একাধিক চাঁদ থাকত। ভয়ের প্রস্তুতি নিন, কারণ সত্যি জানলে আপনি রাতে ঘুমাতে পারবেন না। চাঁদ পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ। চাঁদ শুধু রোমান্টিকতা বা কবিতার বিষয় নয়, এটি নিয়ন্ত্রণ করে আমাদের সমুদ্রের জোয়ার ভাটা, দিনরাত্রির গতি, এমনকি প্রাণীর আচরণ। কিন্তু ধরুন পৃথিবীর চারিদিকে ঘুরছে তিনটে বা চারটে চাঁদ, তখন কি ঘটবে? প্রথম ধাক্কা আসবে সমুদ্র থেকে। জোয়ার ভাটা হবে এমন অপ্রতিরোধ্য যে পুরো শহর জলে তলিয়ে যেতে পারে। ক্যালেন্ডার আর সময় সব এলোমেলো হয়ে যাবে। আচ্ছা, কেন এমন হবে তাহলে? চাঁদের মহাকর্ষীয় টান মানে গ্র্যাভিটেশনাল পুল সমুদ্রের জলকে টেনে তোলে। একটা চাঁদ মানেই এইরকম টান। তাহলে যদি চারটে চাঁদ, মহাসাগরে প্রতিদিন 8 থেকে 10 বার ভয়ানক জোয়ার হবে। বিশ্বের বহু দেশ যেমন বাংলাদেশ, মালদ্বীপ, জাপান হয়তো একেবারেই ডুবে যাবে। জীবজগতও এলোমেলো হয়ে যাবে। যে প্রাণীরা জোয়ার ভাটার ছন্দে জীবন কাটায় তারা হয়তো বিলুপ্ত হয়ে যাবে। মানব সভ্যতার ক্যালেন্ডার সিস্টেমই ভেঙে পড়বে। মাস, ঋতু, এমনকি দিন রাত্রির সময়ও কনফিউজড হয়ে যাবে, কারণ একাধিক চাঁদের উপস্থিতি মানে অনেক চাঁদের ভিন্ন ভিন্ন লুনার সাইকেল। কিন্তু শুধু বিজ্ঞান না, ভাবুন তো, চাঁদ তো আমাদের সংস্কৃতির একটা অঙ্গ। ঈদ, দুর্গাপুজো, হোলি, চাঁদ না থাকলে কি এই উৎসবগুলো হবে? এবার প্রশ্ন আসে, একাধিক চাঁদ মানেই কি শুধু ধ্বংস আর বিশৃঙ্খলা? না, এখানে আসছে সবথেকে ভয়ানক সম্ভাবনা, চাঁদগুলোর সঙ্গে সংঘর্ষ।
হ্যাঁ, যদি একাধিক চাঁদের কক্ষপথ ক্রস করে যায়, তবে মহাকাশে এক ভয়ানক সংঘর্ষ ঘটতে পারে। মহাকাশে বিস্ফোরণ, ধ্বংসাবশেষ পৃথিবীতে পড়বে, আর হতে পারে একটা mini dinosaur age extinction event. তবে সব দিকেই অন্ধকার নয়। যদি চাঁদগুলো সঠিক দূরত্ব আর কক্ষপথে থাকে, তাহলে হতে পারে একটা অন্যরকম সৌন্দর্য। রাতের আকাশ হবে জ্বলজ্বলে, রহস্যময়, চারিদিকে ঘুরছে বহু চাঁদ, প্রতিটা আলাদা রঙের, আকারের। রোমান্টিকতার সংজ্ঞা বদলে যাবে, নতুন নতুন উৎসব আসবে, চাঁদ ভিত্তিক ক্যালেন্ডার হবে আরও বৈচিত্র্যময়। এমনকি জোয়ার ভাটার শক্তি ব্যবহার করে তৈরি হতে পারে বিকল্প শক্তির উৎস। মানে চাঁদ মানে শুধু ভয় নয়, একটা নতুন যুগের সম্ভাবনাও বটে। তবে এই সুন্দর ভবিষ্যতের জন্য দরকার খুব শুষ্ক ভারসাম্য। বিজ্ঞানীরা বলছেন, একাধিক চাঁদ থাকলেও পৃথিবীর আকর্ষণ শক্তি হয়তো সেইগুলোকে ধরে রাখতে পারবে না। তাহলে হয়তো কয়েক হাজার বছরে চাঁদগুলো পৃথিবী থেকে ছিঁড়ে সরে যাবে। আর যদি সেটা ঘটে, তাহলে পৃথিবী অন্ধকারে ডুবে যাবে, জোয়ার ভাটা থাকবে না, বায়ুমণ্ডলের ভারসাম্য নষ্ট হবে, জীবন বিলুপ্তির মুখে পড়বে। একটি ছোট্ট পরিবর্তন, যেমন একটা বাড়তি চাঁদ, কিভাবে একটা পুরো গ্রহের নিয়তি বদলে দিতে পারে, তা ভাবলেও গা ছমছম করে। তাই যদি পৃথিবীতে একাধিক চাঁদ থাকতো, তাহলে হয়তো আমরা পেতাম এক অদ্ভুত সুন্দর কিন্তু বিপজ্জনক পৃথিবী, ভয়ানক পরিবর্তনের মাঝে এক টুকরো সম্ভাবনার আলো। এক অসম্ভব কল্পনাকে ঘিরে আজকের রহস্য উন্মোচন হলো। তবে এবার আপনার পালা। আপনি কি চান, একাধিক চাঁদের পৃথিবী, নাকি এই একটাই যথেষ্ট? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন আরও কল্পনাপ্রসূত বিজ্ঞানভিত্তিক ভিডিও দেখতে চাইলে আমাদের পরের ভিডিওটা দেখুন। যদি 5 মিনিটের জন্য অক্সিজেন উধাও হয়ে যায় তাহলে কি হবে? আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রহস্য এইখানেই শেষ নয়। ততক্ষণের জন্য stay curious and say what if.